এই মুহূর্তে টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বের অন্যতম সেরা পেসার মুস্তাফিজুর রহমান ফর্মে থাকলে অনেকটা নিশ্চিত ফিজের আইপিএল খেলা, কিন্তু আগামী আসরে কোন দলে খেলবেন বাংলার ফিজ? নিজের পুরনো ঠিকানা দিল্লির হয়েই কি আবারও মাঠ মাতাবেন এই তারকা? সবকিছু জানো সেটার ইঙ্গিত দিচ্ছে। সব মিলিয়ে দিল্লি ক্যাপিটালসের হয়ে ফিজের আইপিএল খেলার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আইপিএলে পঞ্চাশ অধিক ম্যাচ খেলেছেন। আইপিএলে বাংলাদেশিদের মাঝে দ্বিতীয় সর্বোচ্চ ম্যাচ খেলেছেন তিনি। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের রানিং ক্রিকেটারদের মাঝে সবচেয়ে বড় ব্র্যান্ড বাংলার ফিজ। ফিজকে নিয়ে তাই প্রশ্ন, আইপিএলে বরাবরই চাহিদা থাকে বাঁহাতি পেসারদের। এই জায়গায় টি টোয়েন্টি ক্রিকেটে সেরাদের একজন ফিজ। এর বাইরে ফিজের আইপিএল খেলার অভিজ্ঞতা ও তার আইপিএল পারফরমেন্স তাকে রাখে এগিয়ে। এর বাইরে সাম্প্রতিক সময়ে তার পারফরমেন্সের জন্য বাড়তি নজর থাকবে ফিজ। কিন্তু প্রশ্ন হলো, আইপিএল খেললে কোন দলে খেলবেন তিনি? আর সেখানেই এগিয়ে আসে দিল্লি ক্যাপিটালসের নাম। আইপিএলে দিল্লির চেয়ে চেন্নাই ও হায়দ্রাবাদের হয়ে ফিজ ভালো পারফরমেন্স করেছিলেন, কিন্তু এরপরও আগামী আসরের জন্য ফিজের দিকে নজর থাকবে দিল্লির ফ্র্যাঞ্চাইজির। দিল্লির হয়ে প্রথমবার দুই হাজার বাইশ সালে খেলেন ফিজ। সে আসরে পারফরমেন্স দারুণ ছিলেন ফিজ। সে আসরে সাত ম্যাচে নিয়েছিলেন আট উইকেট, ইকোনমি ছিল আটের ঘরে। এরপরের মৌসুমে মাত্র দুই ম্যাচ খেলতে পারেন, জাতীয় দলের ব্যস্ততার জন্য খেলেছেন মাত্র দুই ম্যাচ। তবে দুই হাজার পঁচিশ সালে আবার শুরুতে দল না পেলেও আবারও দিল্লির নজর কাড়েন ফিজ। মাঝে এক মৌসুম অন্য দলের হয়ে খেলে আবারও দিল্লিতে ফিরেন মোস্তাফিজুর। অর্থাৎ শুরুতে না ডাকলেও ফিজ ছিলেন দিল্লির পরিকল্পনায়, আর সেটা এখনও যে আছেন তার প্রমাণ মেলে। এই বছর আইএল টি টোয়েন্টির জন্য ফিজ ডাক পান দুবাই ক্যাপিটালসে, যার মালিকানাও দিল্লির ফ্রাঞ্চাইজির। যদিও এনওসির কারণে খেলা হবে না ফিজের, তবে ফিজ যে নজরদারিতে আছেন সেটার জানান দিল ফ্রাঞ্চাইজিটি। এর উপরে দিল্লির মাঠে বোলারদের ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ, যেখানে অভিজ্ঞতা সম্পন্ন ও ভেরিয়েশন যুক্ত বোলাররা পান সাফল্য, সেই দুটিই আছে ফিজের মাঝে। অতীতে সফল হয়েছেন এই মাঠে, এই দলের হয়ে আছেন দিল্লির প্ল্যানে। সব মিলিয়ে ফিজকে যদি আইপিএলে দিল্লিতে দেখা যায় তবে অবাক হবার কিছুই থাকবে না। তবে সেটা বাস্তবে হয় কিনা তার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। সম্ভাবনাকে সত্যি করার সেই দায়িত্ব ফিজের উপর থাকবে। আবার অন্য ফ্রাঞ্চাইজিদের নজরও থাকতে পারে ফিজের উপর। তবে যেখানেই খেলুক বাংলার ক্রিকেট ভক্তদের নজরও থাকবে এই পেসারের উপর।